ঈদুল আজহাকে কেন্দ্র করে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে মহাখালী বাস টার্মিনালে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক অনেক সময় ধরে এখানে অপেক্ষমান রয়েছে অসংখ্য পরিমাণে যাত্রী এবং তারা ঠিক তাদের যে গন্তব্য যাওয়ার জন্য যে পরিবহনগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু তারা কেউ কেউ 2 ঘন্টা, 3 ঘন্টা, এমনকি 3-4 ঘন্টা ধরেও কিন্তু এখানে তারা অপেক্ষমান অবস্থায় রয়েছে। এবং সেই সাথে তারা বলছে যেমনটা যে তাদের গন্তব্য যাওয়ার জন্য যে গাড়িগুলো নির্ধারিত সময় ছাড়ার কথা সেইটি কিন্তু তারা এখনও পাচ্ছে না এবং সেই কারণে কিন্তু তারা এখানে অপেক্ষা করে রয়েছে। এবং সেই সাথে তাদের সাথে কথা বলে যেমনটা জানা গিয়েছে যে তারা ঠিক অনেক আগেই তাদের যে গন্তব্য যাওয়ার টিকিটটি সেটি সংগ্রহ করেছে, তবে সেই সংগ্রহ করা হলেও নির্ধারিত গন্তব্যে যাওয়ার বাসটি কিন্তু এখনও তার দেখা পাচ্ছে না। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পরিমাণে মানুষ কিন্তু তারা এখনও অপেক্ষমান রয়েছেন তাদের নির্ধারিত গাড়িটির জন্য। তবে এখানে কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে যেমনটা জানতে পেরেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে কিছুক্ষণের মধ্যে তাদের যে টিকিটগুলো বিক্রি হয়েছে সেই বিক্রির গাড়িগুলো এসে পৌঁছাবে। তবে যাত্রীরা বলছে যে তাদের কাছে যে টিকিটগুলো বিক্রি হয়েছে সেই বিক্রিকৃত টিকিটের গাড়ি এখনো তাদের সন্নিকটে আসছে না। তবে দর্শক, আমরা যদি আপনাকে একটু বলতে চাই যে ভাড়ার ব্যাপারটি সেটি আসলে তুলনামূলকভাবে কয়েকটি কাউন্টারের সাথে এখানে অভিযোগ কিছু দাখিল করছে যারা এখানে যাত্রীরা রয়েছেন। তারা বলছে দুই একটি কাউন্টার ব্যতীত অন্য সকল গাড়িতে ভাড়ার সংখ্যাটা অনেকটাই বেশি। তবে কিছু কিছু কাউন্টারে তারা নির্ধারিত যে ভাড়া রয়েছেন ঠিক সেই ভাড়াগুলোই কিন্তু তারা নিয়ে থাকছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। তবে আমরা একটু কয়েকজন যাত্রীদের সাথে কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলতে চাই, এখানে কোনো ধরনের ভোগান্তি দেখছেন কিনা?
অবশ্যই এখানে ভোগান্তির শেষ নাই। আপনি প্রতি এক ঘন্টা একটা বাস বেরোয় কিনা সন্দেহ। আপনি এখানে দেখেন বাসগুলো সারি সারি সুন্দর মতো সাজায় রাখছে, এক ঘন্টা একটা বাস বেরোয় কিনা আপনি এটা দেখেন। যেখানে যাত্রী বাড়তেছে, যাত্রী বাড়ার কারণে সিটের সংখ্যা কম, যাত্রীর সংখ্যা বেশি, অটোমেটিক ভাড়া দ্বিগুণ হয়ে যাচ্ছে। একটা গাড়ি বের করতেছে না। এই যে এরা যদিও ইউনাইটেড, ওরা 20টা বাসের টিকিট নাকি বিক্রি করে রাখছে, এখন বাস 20টা যাবে কিনা এটাও আদৌ সন্দেহ। আর এদিকে বাকি যারা আছে তাদের তো কোনো শৃঙ্খলাই না। ওই যে বাসগুলো সুন্দর সাজায় রাখছে, প্রতি 2 ঘন্টায় একটা বাস বের হইতেছে না, তাহলে এই বাসগুলো কি করবে? আর প্রতি সেকেন্ডে মানুষ বাড়তেছে, আর মানুষ বাড়তেছে তো ভাড়া বাড়তেছে। আপনি 700 টাকাও যেতে পারতেছেন, আপনি তুলতেছে না, কারণ ওরা চাহিদা থেকে দ্বিগুণ পাইতেছে। এই যে ভোগান্তিটা, ওরা গাড়িগুলো কেন ছাড়তেছে না, আসলে সমস্যাটা কোথায়, কবে ছাড়বে, আদৌ বাড়ি যেতে পারবো কিনা, এটাই আমি জানি না। ট্রেনেরও যে অবস্থা, বাসেরও একই অবস্থা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যেমনটি শুনছিলাম, এখানে যারা রয়েছেন তারা অভিযোগ করছে যে গাড়িগুলো তারা নির্ধারিত সময়ে মতো পাচ্ছে না এবং সেই সাথে ভিতরে কিছু আমরা দেখতে পেয়েছিলাম গাড়ি রয়েছে। আমরা একটু আরো দু একজনের সাথে কথা বলতে চাই, কি ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন?
তো এখানে হচ্ছে যে গাড়িগুলা আগের থেকে মানে এখন পর্যন্ত প্রায় 20টা গাড়ির অগ্রিম টিকিট কাটা হয়েছে। তো আমরা অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছি। যেমন আমি আসছি হচ্ছে 1:30-এ, এখন পর্যন্ত ওয়েট করতেছি। আমার সিরিয়াল হচ্ছে 59 নম্বর গাড়ি, এখন পর্যন্ত 52 নম্বর গাড়ি গেছে। তো এই ধরনের ভোগান্তি হচ্ছে আসলে। অন্য অন্য গাড়িগুলা হচ্ছে যে ভাড়া বেশি নিয়ে করতেছে, এই জন্য ইউনাইটেডে হচ্ছে ভিড় জমাচ্ছে মানুষ। যেখানে এখানে হচ্ছে 310 টাকা আর অন্য গাড়িগুলো 500-600 টাকা টিকিট নিয়ে তারা বুকিং দিচ্ছে। এই জন্য সবাই এখানে জনসমাগম হচ্ছে, সবাই যেতে এখানে কম ভাড়ায় হচ্ছে যে 300, অর্থাৎ কম ভাড়া বলতে আগের যে রেটটা ছিল 310 টাকা এবং এসি হচ্ছে 450 টাকা ছিল, সেটা দিয়ে হচ্ছে তারা দিচ্ছে। এই জন্য সবাই এখানে আসতেছে। অন্য গাড়িগুলো হচ্ছে যে 500, 600, 700 টাকা দিয়ে যাচ্ছে। এই ধরনের ভোগান্তি হচ্ছে এখানে।
আপনার সাথে একটু কথা বলতে চাই, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন গাড়ির জন্য?
প্রায় 4 ঘন্টা।
4 ঘন্টা।
অলরেডি সবার কাছে জেনেছেন যে কি অবস্থা হয়েছে, আর আপডেট কিছু বলারও নেই। অনেক ভোগান্তি হচ্ছে, আর কিছু করার নেই, যেহেতু সবাই যাচ্ছে আর যেতে হবে অফকোর্স, that's এখন ওয়েট করতে হবে। অল্টারনেটিভ কিছু ওয়েও দেখতে পাচ্ছি না, উবার টুবার সব কিছু মানে এগুলোও বুকিং মেবি পাওয়া যাচ্ছে না কিছুই। এখন
ভাড়ার বিষয়টা কেমন দেখছেন, বেশি না কম নিচ্ছে?
ভাড়া তো রেগুলার ভাড়া, আর যেগুলো লোকাল সেগুলোতে মানে এই টাইম ঈদের সময় আমরা যখন যাই তখন হচ্ছে যে বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বেড়ে যায়, মানে অতিরিক্ত ভাড়া নেই, মনে হচ্ছে যে ডাবল ভাড়া নেয়, বাট এগুলো ভাড়া যেটা রেগুলার সেটাই।
নির্ধারিত নিচ্ছে, দুই একটি কাউন্টারে নির্ধারিত ভাড়া নিচ্ছে, পূর্বের ভাড়াইটাই নিচ্ছে। জি দর্শক, এখানে আপনারা দেখছিলেন যে এখনো কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ তারা কিন্তু ভিড় করে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখনো তারা জানতে পারছে না যে তাদের যে নির্ধারিত যে বাসটি, যে বাসে করে তারা প্রিয় মানুষগুলোর সাথে ঈদ করতে যাবে, সেই বাসটি আসলে কখন আসবে এবং কখনই বা তারা পৌঁছাবে, সেই বিষয়গুলো কিন্তু এখনো তারা অনিশ্চিত ভাবেই তারা এখানে এখনো দাঁড়িয়ে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এবং ছোট বৃদ্ধ থেকে শুরু করে সকলেই কিন্তু বাসের অপেক্ষায় রয়েছে মহাখালীতে এবং ছোট ছোট সোনামণিরাও কিন্তু চলছে তাদের বাবা মায়ের সাথে। কোথায় যাচ্ছে ঈদ করতে, কার সাথে ঈদ করবে?
বলো নানু বাড়ি যাচ্ছি, বলো নানু বাড়ি যাচ্ছি, নানু মামার সঙ্গে ঈদ করতে বলো।
ছোট ছোট সোনামণিরা এভাবে বাবা মায়ের সাথে কিন্তু ঈদ করতে যাচ্ছে। তবে এখানে আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে যাতে করে কেউ অতিরিক্ত ভাড়া না নিতে পারে এবং সে কারণে কিন্তু তাদের তৎপরতা কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ট্রাফিক গুলশান বিভাগের আওতাধীন তারা কিন্তু এখানে কন্ট্রোল রুম এখানে স্থাপন করা হয়েছে এবং সেখানে প্রশাসনের যারা রয়েছেন তারা কিন্তু সার্বক্ষণিক এটি বিষয় নজরদারির মধ্যে রাখছে এবং সেই সাথে পুলিশ থেকে শুরু করে অন্যান্য সময় ম্যাজিস্ট্রেটরাও কিন্তু এখানে আসছেন এবং অতিরিক্ত ভাড়া যদি কেউ গ্রহণ করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আইনানুগ ব্যবস্থা নিচ্ছে, এমন বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সেই সাথে যানজটের কথা যদি একটু বলতে চাই, শুধুমাত্র আমরা আমাদের যারা সহকর্মীরা রয়েছেন বিভিন্ন জায়গাগুলোতে, গাবতলী থেকে শুরু করে সায়দাবাদ এবং সেই জায়গাগুলো থেকে আমরা যেমনটা জানতে পেরেছি যে ঠিক সেই বাস স্টপেজগুলো যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও গাড়ির যে জ্যামের জটিলতা সেটি রয়েছে। তবে অন্যান্য জায়গাগুলোতে কিন্তু আসলে ঢাকার মধ্যে তুলনামূলক কিন্তু যানজট নেই বললেই চলে। ইতিমধ্যে পুরো ঢাকায় কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে।